এর মধ্যে এই একটা ডিজাইন, এটা আগে ষাট টাকা ছিল, এখন পঞ্চাশ টাকা। অনলাইনে খুবই ভাইরাল। হ্যাঁ, এখানে অনেকগুলো ফুল আছে, ডিজাইন আছে। এটা ছিল আগে কম রেটের প্রোডাক্ট নিতে হলে ফাইজা এন্টারপ্রাইজে আসতে হবে, অনলি পঞ্চাশ টাকা। পঞ্চাশ টাকা দিয়ে হিজাব ব্যান্ড নিতে পারবেন আপনি এখন। এটা আগে ছিল হচ্ছে একশো দশ টাকা, এখন ঈদ উপলক্ষে অফার প্রাইস চলতেছে অনলি আশি টাকা, পঁচিশ টাকা জোড়া ভাই, পঁচিশ টাকা অনলি অনলি জোড়া, সত্তর টাকা দিয়ে কিনতে হয়।
পঁচিশ টাকা জোড়া নিয়ে পঞ্চাশ টাকা বিক্রি করবে। আচ্ছা,
সেক্ষেত্রে হচ্ছে কানের দুল এবং একটা চেন একটা লকেট আপনি আমাদের কাছে পাইকারি পাবেন হচ্ছে পঁয়ষট্টি টাকা।
পঁয়ষট্টি টাকা।
হ্যাঁ, ইউজ পরিমাণ আংটির কালেকশন এইডি পাথরের, যেগুলো হচ্ছে কালার গ্যারান্টি দিয়ে আমরা সেল করে থাকি।
হিউজ কালেকশন। ওকে, আচ্ছা আচ্ছা, ওকে।
চাইলে এগুলো আপনারা আপনার বক্স ফুল বক্স নিতে হবে না, আপনি চাইলে এখান থেকে অর্ধেক এখান থেকে অর্ধেক এরকম মিক্স করে আপনি এই প্রোডাক্টগুলো হচ্ছে সম্পূর্ণ পঞ্চাশ টাকা থেকে শুরু। অর্থাৎ প্রাইজ এন্টারপ্রাইজে আসলে আপনি অবাক হয়ে যাবেন যে প্রোডাক্টের সাথে এবং দামের মিল পাবেন। অর্থাৎ আমরা ভিডিওতে যে দাম বলতেছি আপনি সরাসরি আসলে এই দামে পাবেন, অথবা হচ্ছে আমাদের থেকে আপনি অনলাইনের মাধ্যমে নিতে পারবেন। আপনি ভিডিও কলের মাধ্যমে সেম প্রোডাক্টগুলো আমাদের থেকে নিতে পারবেন। আপনি দোকানে বসে বাসায় বসে আপনি হোম ডেলিভারি পেয়ে যাবেন।
প্রিয় দর্শক, যারা ইমিটেশন জুয়েলারি নিয়ে ব্যবসা করতে চান এবং চাচ্ছেন মূল ইম্পোর্টারের সন্ধান, ঢাকার চকবাজারে এমন একটি সন্ধান দিতে যাচ্ছি যাদের কাছ থেকে আপনারা খুবই চিপ রেটে ইমিটেশন জুয়েলারি পাইকারি নিয়ে ব্যবসা করতে পারবেন। তো আজকে আমরা রয়েছি ঢাকার চকবাজারের মমতাজ টাওয়ারের বেসমেন্ট ওয়ানে ফাইজা এন্টারপ্রাইজে। তো এদিকে ভাই আমাদের সঙ্গে রয়েছে। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
জি ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
এই তো ভালো আছি। সামনে তো কোরবানির ঈদ, তো এই উপলক্ষে আপনাদের এখানে নতুন কি কি কালেকশন ঢুকছে?
জি, কোরবানি ঈদ উপলক্ষে আমাদের এখানে নিত্য নতুন আইটেম জুয়েলারি আইটেম নিয়ে আসলাম, যেটা আমরা বাংলাদেশের চৌষট্টি জেলায় পাইকারি প্রোডাক্ট সেল করে থাকি। যারা হচ্ছে জুয়েলারি আইটেম পাইকারি কোথায় থেকে স্বল্প মূল্যে এবং এরকম সন্ধান খুঁজছেন তাদের জন্য আজকের এই ভিডিওটা। তো আমরা হচ্ছে কোরবানি ঈদ উপলক্ষে হচ্ছে কিছু ধামাকা অফারও দিব এবং এই নিত্য নতুন প্রোডাক্টগুলো যারা সবচেয়ে কম রেটে এবং সবচেয়ে চিপ রেটে খুঁজতেছেন তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ইনশাল্লাহ একবার হলো আমাদের শোরুমে আসেন, প্রত্যেকটা প্রোডাক্ট আপনার পছন্দ হবে এবং প্রত্যেকটা প্রোডাক্ট মার্কেট চেয়ে বিশ থেকে তিরিশ টাকা করে কম পাবেন, এতটুকু আমি আপনাকে গ্যারান্টি দিতে পারবো। তো চলেন আজকে আমরা এক এক করে কিছু নতুন নিত্য নতুন প্রোডাক্ট দেখাই, যেটা কিনা হচ্ছে মার্কেট চ্যালেঞ্জিং প্রোডাক্ট থাকবে এবং মার্কেটের চ্যালেঞ্জিং প্রাইস থাকবে। আপনার যে কালার আছে ছয়টা করে কালার আছে এবং প্রত্যেকটা সেটই হচ্ছে আপনি আমাদের থেকে পাইকারি কেনাকাটা করতে পারবেন।
ওকে, জি জি,
এই যে এই সেটগুলো হচ্ছে খুব ভালো চলতেছে এখন বর্তমানে, বিয়ে শাদী অনুষ্ঠানে গায়ে হলুদে সব রকমভাবে আমাদের থেকে আপনার এখানে কি কি পাচ্ছেন, এক জোড়া কানের দুল পাবেন, টিকলি পাবেন, লম্বা একটা সীতাহার পাবেন, অর্থাৎ এটার আবার ছয়টা করে কালার পাবেন, ছয়টা কালার পাবেন।
আচ্ছা আচ্ছা,
এই যে এখানে অসংখ্য ডিজাইন আছে, হ্যাঁ অনেক ডিজাইন আছে, হ্যাঁ রিজনেবল ভিতরে।
ডিজাইন আছে, একেবারে রিজনেবল প্রাইস, তাই না? আর শুধু তো পাইকারি অর্ডার করতে হবে।
এরপর শুধু আমরা পাইকারি সেল করি। এই যে এখানে আছে কোমরের বিছা, কোমরের বিচার মধ্যে অনেকগুলো ডিজাইন আছে।
আচ্ছা, কোমরের বিছা। ওকে,
এরপরে যা হচ্ছে এখানে পাবেন হচ্ছে হেয়ার ব্যান্ড, হিজাব ব্যান্ডের মধ্যে আরো কিছু ইউনিক আইটেম পাবেন, যেগুলো হচ্ছে ভিডিওতে দেখাতে মনে থাকে না।
আচ্ছা, ওকে,
চুরির দিকে অর্থাৎ আপনার পাথরের চড়ি স্বল্প মূল্যে কেনাকাটা করতে হলে আমাদের থেকে আপনি ইনশাল্লাহ নিশ্চিন্তে চলে আসেন। এবং আপনার এটা হচ্ছে প্রাইজ এন্টারপ্রাইজ এমন একটা প্রতিষ্ঠান, খুব বিশ্বস্ত একটা প্রতিষ্ঠান, এখানে আপনার প্রতারণা হওয়ার কোনো সুযোগ নেই। আপনি ইনশাল্লাহ ব্যবসা হালাল জিনিস উপহার দেওয়ার জন্য হচ্ছে সেরা একটা পার্সেল।
আচ্ছা,
এটার ভিতরে হচ্ছে আপনার থ্রি ওয়ান, অর্থাৎ আপনার এখানে একটা লকেট পাবেন, এক জোড়া ধুল পাবেন, একটা আংটি পাবেন এবং ঝিনুকের ভিতরে এরকম একটা আপনার মুক্তা পাবেন, অরিজিনাল মুক্তা পাবেন, যেটা কিনা অরিজিনাল অনেকে মুক্তা পছন্দ করে।
আচ্ছা, মুক্ত পাওয়া যাবে। আচ্ছা আচ্ছা
এবং ওই মুক্তার কালার হচ্ছে আপনার লং ছয় থেকে আট বছর পর্যন্ত কালার নষ্ট হয় না, কালার থাকে। কোম্পানির পক্ষ থেকে বলা হচ্ছে আট বছর পর্যন্ত কালার গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা
আর হচ্ছে সিক্রেট একটা গোলাপ আছে, অর্থাৎ যে কেউ এই পার্সেলটা, এই গিফটটা পছন্দ করে। যারা ইমিটেশন জুয়েলারি দোকান আছেন প্রত্যেকের দোকানে এটা রাখতে পারেন। এটা একটা নতুন আইটেম এবং পানির দামে দিয়ে দিচ্ছে, অর্থাৎ যেখানে হচ্ছে গ্রান থাকে এবং এক বছর এটার এই গোলাপের গ্রানটা থাকবে। এটা হচ্ছে গিফট দেওয়ার মতো একটা আইটেম। এবং এইটার ভিতরে হচ্ছে আপনি কি পাবেন ভাই, কি ভাই বাইরে দিয়েছে দেখেন, পাবেন, ক্লিপ পাবেন, সবগুলো একসাথে একসাথে পেয়ে যাবেন।
আচ্ছা
এরপরে এটা হচ্ছে পঁয়তাল্লিশ টাকা পাতা, তিন পিসের দাম পঁয়তাল্লিশ টাকা।
আচ্ছা,
এরকম ইউনিক ইউনিক অনেক আইটেম আছে যেটা কিনা হচ্ছে চকবাজারে আমরা ইম্পোর্ট করে নিয়ে আসি চায়না থেকে, এবং এগুলো হচ্ছে সবচেয়ে কম দামে আমাদের কাছে পেয়ে যাবেন। আজকে যা দেখাবো সম্পূর্ণ নতুন মাল দেখাবো।
সব থেকে কম দামে
বেবিদের বক্স, গিফট বক্স, অর্থাৎ গিফট বক্স এখন পাবেন হচ্ছে পঞ্চান্ন টাকায়, পঞ্চান্ন টাকায় এই ধরনের বক্স পেয়ে যাবেন।
বেবিদের বক্স। ওকে, মাত্র পঞ্চান্ন টাকা। আচ্ছা,
এই যে এখানে এটা কিনা হচ্ছে হিজাবের ওপর পড়তে পারবে, চাইলে চুলের উপরে পড়তে পারবে, অর্থাৎ ছোট বড় সবাই এই হিজাব ব্যান্ডগুলো পড়তে পারবে। এটা অনলি মাত্র হচ্ছে আপনার ষাট টাকা পার পিস করে, ষাট টাকার ভিতরে এই সুন্দর ডিজাইনগুলো পেয়ে যাবেন। এবং এখানে হচ্ছে ফুলের মধ্যে অনেকগুলো ডিজাইন আছে, এটা হচ্ছে ষাট টাকার ভিতরে পেয়ে যাবেন। আর একটা আছে বেনি সিস্টেম, এই যে এটা হচ্ছে একদম নতুন আসলো যাবে। অনেক আইটেম নতুন যোগ হয়েছে, যেমন এই একটা আইটেম যোগ হয়েছে দুই ফুল, অনলি মাত্র একশো টাকা, এটা মাত্র একশো পাঁচ টাকা, এবং এক ফুল মাত্র হচ্ছে আশি টাকা। অর্থাৎ এই ধরনের হিজাব ব্যান্ডগুলো যখন আপনার লাগবে তখন আপনার আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বারে যোগাযোগ করতে পারেন। সবচেয়ে কম রেটে এবং চিপ রেটে পাইকারি প্রোডাক্ট কিনতে হলে আপনি ফাইজা এন্টারপ্রাইজে আসতে হবে। এই যে পঁয়তাল্লিশ টাকা দিয়ে হিজাব ব্যান্ড স্টার্ট, অর্থাৎ পঁয়তাল্লিশ টাকা আপনি হিজাব ব্যান্ড পেতে হলে। এই ছিল হচ্ছে ফাইজা এন্টারপ্রাইজের কিছু ইউনিক ইউনিক আইটেমের এই কালেকশন। যারা হচ্ছে জুয়েলারি আইটেম নিয়ে বিজনেস করেন বা জুয়েলারি আইটেম নিয়ে বিজনেস করার চিন্তা ভাবনা করতেছেন, যাদের দোকান আছে, যাদের হচ্ছে মার্কেট আছে এবং পেজ আছে, ওই ধরনের মালিকরা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ইনশাআল্লাহ মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস দিয়ে থাকবো এবং চিপ রেটে কেনাকাটা করতে হলে ফাইজা এন্টারপ্রাইজ ছাড়াও অন্য কোনো বিকল্প নাই। আপনি ইনশাআল্লাহ আসেন, আপনার তিন চার গুণ লাভে সেল করতে পারবেন।
বিক্রি করতে পারবে। ওকে,
এবং এগুলো প্রত্যেকটা আপনার যে কোনো জায়গায় চলবে, মফস্বল বলেন, গ্রামগঞ্জে বলেন, টাউনে বলেন, সব জায়গায় চলবে।
আচ্ছা,
যেহেতু হচ্ছে এগুলো এবারে ঈদের মাল, তো ঈদের মালগুলো হচ্ছে নিত্য নতুন মালগুলো হচ্ছে আপনি এক তারিখ থেকে দশ তারিখের ভিতরে চকবাজার আসবেন, তারা একবার হলো আমাদের সাথে আসি দেখা করেন, ফাইজা এন্টারপ্রাইজে আসেন, ভিজিট করেন।
একবার হলেও ফাইজা এন্টারপ্রাইজ ভিজিট করে যাবেন।
ইনশাআল্লাহ আমি আপনাকে গ্যারান্টি দিব, আমি নিজে আপনাকে প্রোডাক্ট দেখাবো এবং মার্কেট চেয়ে চ্যালেঞ্জিং প্রাইস দেবো। মার্কেটের চেয়ে কম না পেলে আপনার প্রোডাক্ট নেওয়ার দরকার নেই।
ওকে, আচ্ছা,
এরপর মেটাল কাঁকড়া, এটা হচ্ছে কারাগারি অফার দিয়ে দিলাম, অর্থাৎ হ্যাঁ মেটাল কাঁকড়া, স্টোনের কাঁকড়া আপনার খুলে রাখলেও কালার নষ্ট হবে না এবং আপনার একটা একটা দিয়ে আপনি অনেকদিন ইউজ করতে পারবেন।
মেটাল কাঁকড়া। ওকে, আচ্ছা,
অর্থাৎ এটা কোয়ালিটি ফুল এবং এটা হচ্ছে চায়না প্রোডাক্ট, অনেকগুলো মডেল আছে।
ওকে, এখানে দেখতে পাচ্ছি অনেকগুলো মডেল রয়েছে, তাই না? ওকে,
এই মডেলগুলো হচ্ছে কারাকারি অফার দিয়ে দিব সত্তর টাকা, আশি টাকা, পঞ্চাশ টাকা, সর্বনিম্ন পঞ্চাশ টাকা, ছোটগুলো পঞ্চাশ টাকা এবং বড়গুলো হচ্ছে আপনার ক্লিপের যত আইটেম আছে সকল আইটেম ধামাকা অফার দিয়ে দিব।
আচ্ছা
অর্থাৎ এটা হচ্ছে আপনার বিশ টাকা থেকে শুরু, বিশ টাকা থেকে শুরু।
আচ্ছা,
এই যে এখানে দেখেন ভাই, পার পিস বিশ টাকা থেকে শুরু, পার পিস বিশ টাকা থেকে শুরু।
পার পিস হচ্ছে বিশ টাকা। এই টাই ক্লিপগুলো বিশ টাকা নিয়ে পঞ্চাশ টাকা বিক্রি করতে পারবে না?
হ্যাঁ, টাই ক্লিপগুলো বিশ টাকা নিয়ে পঞ্চাশ টাকা বেচতে পারবেন।
ওকে,
এখানে আছে টাকাটা করে আপনি পাইকারিতে দুই থেকে তিন গুণ লাভে সেল করতে পারেন।
সেল করতে পারবে।
যেমন এই একটা ধুল দেখেন, এখানে ছয়টা সাতটা করে কালার আছে, এই একটা ধুলের ছয়টা সাতটা কালার আছে এবং এগুলো খোলা রাখলেও কালার নষ্ট হবে না।
আচ্ছা,
এবং এগুলো হচ্ছে স্টুডেন্ট মেয়েরা খুব এগুলো পছন্দ করে, কারণ সিম এই ধুলগুলো হচ্ছে আপনার একশো টাকা করে।
এই দুলগুলোর প্রাইস কেমন পড়বে ভাই?
আমাদের সর্বনিম্ন ধুল হচ্ছে পঁয়তাল্লিশ টাকা, পঞ্চাশ টাকা। অর্থাৎ এই যে এই দুলগুলো এখানে দেখেন ভাই, এই দুলগুলো দেখেন, এটা হচ্ছে পঁয়তাল্লিশ টাকা করে, এগুলো হচ্ছে ষাট টাকা করে।
আচ্ছা, পঁয়তাল্লিশ টাকা করে।
আমি কয়েকটা প্রোডাক্টে অনেকে কমেন্টস করতে যে ভাইজান দুলের কিছু প্রাইস বলেন, যেমন এগুলো হচ্ছে ষাট টাকা করে, এগুলো হচ্ছে আপনার পঁয়তাল্লিশ টাকা করে, এগুলো হচ্ছে আপনার একশো, হ্যাঁ এগুলো নোসপিন, অর্থাৎ বারো পিস নোসপিনের দাম হচ্ছে সেভেন্টি ফাইভ, পঁচাত্তর টাকা করে।
আচ্ছা, সেগুলো হচ্ছে নোসপিন। আচ্ছা, পঁচাত্তর টাকা,
মার্কেটে প্রচুর চাহিদা। যেমন এটা কি নিয়ে আসলাম ভাই, ক্লিপ এবং চশমা, পুরো একটা কম্বো নিয়ে আসলাম ভাই।
মানে পুরো একটা সেট। আচ্ছা,
এবং চশমার ডিজাইনগুলো খুব অসংখ্য সুন্দর সুন্দর ডিজাইন নিয়ে আসলাম।
এখানে অসংখ্য অসংখ্য ডিজাইন রয়েছে দেখেন।
হ্যাঁ, এই যে একটা ডিজাইন খুবই ভালো চলে, এই একটা ডিজাইন খুবই ভালো চলে।
ওকে, আচ্ছা,
তারপর অর্থাৎ চশমার মধ্যে যত ডিজাইন আছে অনেক ক্লিপ আছে।
অনেক ক্লিপ আছে। তো প্রিয় দর্শক, যে যেখান থেকে এই মুহূর্তে আমাদের ভিডিওতে যুক্ত রয়েছেন, ভিডিওটি শেয়ার করে দিবেন।
বড় ইয়েলো
এরূপ নতুন নতুন ভিডিও পেতে আমাদের পেজ ফলো দিয়ে রাখবেন। চ্যানেল
তোমার অবাক হয়ে যাবে, বারো পিসের দাম একশো দশ টাকা, বারো পিস একশো দশ টাকা।
বারো পিস একশো দশ টাকা, তাও আবার অরিজিনাল চায়না।
জি, এরপর এরপরে যে এটা হচ্ছে একশো পঞ্চাশ টাকা, একশো পঞ্চাশ, একশো পঞ্চাশ।
বারো পিস একশো দশ, একশো পঞ্চাশ। আচ্ছা, একশো পঞ্চাশ,
এরপরে দেওয়া হচ্ছে এখানে আরো কিছু ডিজাইন আছে, এটা হচ্ছে একশো নব্বই টাকা, একদম বিগ সাইজ, বিগ সাইজ একশো নব্বই টাকা।
একশো নব্বই টাকা। আচ্ছা,
এটা হচ্ছে দুশো পঞ্চাশ টাকা।
দুইশো পঞ্চাশ টাকা।
আপনার এটা পছন্দ হইতেছে সাথে সাথে এটাই স্ক্রিনশট নেন, এটা পছন্দ হইতেছে আপনি এটাই আমার থেকে নিতে পারবেন।
আচ্ছা, ওকে,
এরপরে যে এটা হচ্ছে একশো সত্তর টাকা, একশো সত্তর।
একশো সত্তর টাকা। আচ্ছা, তিনশো টাকা।
এটা হচ্ছে আপনার তিনশো টাকা, এটা তিনশো ষাট টাকা। এদিকে দেখেন ভাই, তিনশো ষাট টাকার আইটেম, তিনশো ষাট টাকা।
আচ্ছা, ওকে ওকে,
ঈদের আগের অফার দিয়ে দিতেছি, অর্থাৎ শাড়ি পিনের যে আইটেমগুলো নতুন আবার অ্যাড হয়েছে প্রত্যেকটা আইটেম আপনি এক এক করে দেখেন।
জি,
এখানে সাইকেলের তিনটা কালার আছে, অনলি পঁয়তাল্লিশ টাকা, অনলি পঁয়তাল্লিশ টাকা।
ওকে,
এই যে পঁয়তাল্লিশ টাকা দিয়ে এটা পাবেন না, পাবেন না, পাবেন না। এই অফার যথা মাল থাকবে ততক্ষণ, অফার থাকবে ততক্ষণ।
ততক্ষণ। ওকে,
হ্যাঁ, এরপরে যে এটা হচ্ছে পঞ্চাশ টাকা ছিল, এটাও পঁয়তাল্লিশ টাকা দিয়ে দিলাম।
আচ্ছা আচ্ছা, ওকে,
এবং এটা পছন্দ হবে এটা স্ক্রিনশট নেন, দুইটা এটা হচ্ছে দুইটা কালার, এটা হচ্ছে দুইটা কালার।
আচ্ছা, দুইটা কালার।
হ্যাঁ, এরপরে এটা হচ্ছে পঁয়তাল্লিশ টাকা।
ওকে,
গোলাপ পঞ্চাশ টাকা ছিল, গোলাপও পঁয়তাল্লিশ টাকা করে দিলাম।
আচ্ছা
অর্থাৎ এখানে অনেকগুলো ডিজাইন আছে, সব এখন হচ্ছে তিরিশ টাকা।
আচ্ছা, এটা প্রাইস কত ভাই?
এখন অনলি মাত্র তিরিশ টাকা, তিরিশ টাকা।
তিরিশ টাকা নিয়ে একশো টাকা চোখ বুজে বিক্রি করতে পারবে, তাই না?
জি জি।
ওকে, থাইল্যান্ডের কাঁকড়া, ভিয়েতনামের কাঁকড়া, চায়না কাঁকড়া, এগুলো সব হচ্ছে হেয়ার ক্লিপ। আপনারা অবশ্যই ভাইদের কাছ থেকে পাইকারি নিতে পারবেন। নেক্সট কি দেখবো আমরা?
নেক্সট হচ্ছে এই এই ধরনের কিছু আপনার কান টানা পাবেন।
ওকে,
এই যে এই কান টানাগুলো আমাদের থেকে পাইকারিতে কিনতে পারবেন এবং এগুলো হচ্ছে যে কোনো কোয়ান্টিটি আমাদের থেকে নিতে পারবেন।
আচ্ছা, ওকে,
এই যে কানটানা আরও অনেক মডেল আছে বর্তমানে।
কানটা না না,
বর্তমানে এই কানটানাটা খুবই ভাইরাল এবং অনেকে এটা খুঁজতেছে যে এটা কোথায় গেলে স্বল্প মূল্যে পাইকারি দামে কিনতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
ইনশাল্লাহ অনেক কোয়ান্টিটি আছে, আপনারা আমাদের সাথে যোগাযোগ করেন ইনশাল্লাহ। গলার সেট।
ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। প্রতিনিয়ত পছন্দের পণ্যের আপডেট তথ্য জানতে এখনই সাবস্ক্রাইব করুন twenty twenty Vlogs.